নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে গিয়েও পুজোর উদ্বোধন করলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন মঞ্চ থেকে শুনবো।
আপনারা জানেন, আজকে আমি আসলেও আজকে আমি পুজো মণ্ডপ উদ্বোধন করি না, কারণ আগামী কাল থেকে মাতৃপক্ষ শুরু হবে। মহালয়ের পরে সে কাজটা আমি করি। লক্ষ লক্ষ মানুষ আসেন এই পুজো দেখতে। আমি বলবো ট্রাফিক সিস্টেম যাতে ডিস্টার্ব না হয়। আগের বারে আপনারা খুব কেয়ার করেছিলেন, এবারেও দয়া করে কেয়ার করবেন, কারণ এয়ারপোর্ট যাওয়ার রাস্তা এটা। আজকে মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে। আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত, কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে, পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে এলেন। অত বোকা মমতা ব্যানার্জি নয়, এইটুকু অন্তত বোঝে। ধর্মকর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে। আপনাদের মাধ্যমে জেলার পুজোগুলোও কিন্তু আজকাল দারুণ করে। আমি পুরো বসে বসে টিভিগুলো দেখি, ব্লকের পুজোগুলো খুব ভালো করে, ভীষণ ভালো করে। তাদেরগুলো আমি দেখি, লক্ষ্য রাখি। অনেক সময় তারা কলকাতাকে কম্পিটিশন করে, এবং আমরাও পুজোতে প্রায় 48 থেকে 50 হাজার ক্লাবকে অনুদান দিয়েছি। এটা আমি অনুদান মনে করি না, এটা উৎসাহ দান।
ফের কর্মবিরতিতে রাজ্যের জুনিয়র ডাক্তাররা। ফের রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা। ৮ ঘন্টা জিবি বৈঠকে সিদ্ধান্ত চিকিৎসকদের। সরকার নিরাপত্তা দিতে না পারায় এই সিদ্ধান্ত, দাবি আন্দোলনকারী চিকিৎসকদের। ভয়ের রাজনীতি বন্ধ না হওয়ায় কর্মবিরতির সিদ্ধান্ত, দাবি চিকিৎসকদের। দ্রুত ন্যায় বিচার, দুর্নীতির দায় নিয়ে স্বাস্থ্য সচিবকে অপসারণের দাবি চিকিৎসকদের। মোট ১০ দফার দাবি পেশ আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের। রাজ্যের মেডিকেল কলেজ ও হাসপাতালগুলির নিরাপত্তা যে রাজ্য সরকারের অগ্রাধিকারের তালিকায় প্রথমেই রয়েছে তা আগেই জানিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশকেই এবার অগ্রাধিকার দিল স্বরাষ্ট্র দপ্তর। রাজ্য পুলিশের প্রাক্তন ডিজি সুরজিৎ কর পুরকায়স্থকে মাথায় রেখে ৭ সদস্যের বিশেষ সিকিউরিটি অডিট কমিটি গঠন করা হলো। সময় বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি।
ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরেলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। ভাতারের তৃণমূলের বিধায়কের পরিপ্রেক্ষিতে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের প্রতিক্রিয়া, কি বললেন শুনব।
আজকে দেখলাম ভাতারের তৃণমূল বিধায়ক পরিষ্কার বলছেন যে সরকারি অনুদানের টাকাটা যা যে সমস্ত ক্লাব বা যে সমস্ত পুজো কমিটিগুলো নিচ্ছেন তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি টাঙাতে হবে। আনডেমোক্রেটিক গভর্নমেন্ট, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। ছবিটা আস্তে আস্তে খোলস ছেড়ে বেরোচ্ছে, ঝোলা থেকে বেড়াল বেরিয়ে পড়ছে। এটাই হচ্ছে আসল তৃণমূল, এটাই হচ্ছে তৃণমূলের চেহারা।
আবারও পূর্ণ কর্মবিরতিতে ফিরতে চলেছে আজ থেকে জুনিয়র ডাক্তাররা।
এই ক্যাম্পাসের মধ্যে সুরক্ষিত বোধ করতে পারি, তাহলে এই দুটো জায়গা থেকে আমাদের কর্মবিরতির সিদ্ধান্ত। যেটা বলতে চাই সেটা এটাই যে আমাদের দিক থেকে যে দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়া যদি ন্যায়সঙ্গত হয়, যুক্তিসঙ্গত হয়, তাহলে রাজ্য প্রশাসনের আমাদের এই দাবি দেওয়া নিয়ে অবিলম্বে অতি দ্রুততার সাথে ব্যবস্থা করা উচিত।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255, 8240411427।
ফিরেলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে পৌঁছালো এক প্রতিনিধি দল। সাগর দত্ত মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালসে অবস্থানরত জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের 10 দফা দাবি পূরণ হচ্ছে তারা এই কর্মবিরতি চালিয়ে যাবে এবং এই কর্মবিরতি মঞ্চে জুনিয়র ডাক্তারদের সাথে দেখা করতে যান এক প্রতিনিধি দল।
অভয়ার ঘটনাটি আমাদের সবারই চোখ খুলে দিয়েছে। সেই চোখ খোলার পরেও দেখা যাচ্ছে রাজ্য প্রশাসন কার্যত ঘুমিয়ে আছে। রাজ্য প্রশাসন ঘুমিয়ে আছে বলেই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি বন্ধ হওয়ার পরেও বিভিন্ন হসপিটালে এই ঘটনাগুলো ঘটছে। ঘটনাগুলো আলাদাভাবে বিচ্ছিন্নভাবে দেখার কিছু নেই। ঘটনাগুলোর গভীরতা কিন্তু প্রত্যেকটাই অভয়ের ঘটনার দিকেই নিয়ে যেতে পারত। কিন্তু কোনো কোনো জায়গায় আমাদের একটা জিনিসই খারাপ লাগছে যে এই এত বড় ঘটনার পরেও সেটা সুপ্রিম কোর্ট মনিটর, তাও রাজ্য প্রশাসন সেই জিনিসটা নিয়ে যথেষ্ট উদাসীন এবং এই ব্যাপারটাই আমাদের ভাবাচ্ছে।
তিলোত্তমার বিচার চাই ও র্যাকেট রাজ্যের অবসান চাই, এই দাবিকে সামনে রেখে আজ সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কর্মসূচি গ্রহণ করা হয়। পাশাপাশি তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, পুলিশ মন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেন।
দাবি তো এখানে একটাই, সেটা হচ্ছে যে এই যে পরিস্থিতি চলছে, যেখানে এই রাজ্য সরকার বিগত প্রায় 13 বছর ধরে ধর্ষক এবং খুনিদেরকে যেভাবে আড়াল করে যাওয়ার কাজ করছে, স্বাস্থ্য ডিপার্টমেন্টে র্যাকেট রাজ চলছে, পুলিশ ডিপার্টমেন্ট যেভাবে আরজিকরের ঘটনার মানে যাতে দোষীরা ধরা না পড়ে তার জন্য সমস্ত কিছু প্রমাণ লোপাট করেছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা দাবি করছি যে পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
রিজনেবল দামে ছেলে বা মেয়েরা ফ্যাশনেবল হেয়ার কাট করাতে চান, তাহলে আসতে হবে নিউ বিগ বস পার্লারে। এয়ার কন্ডিশনে বসে ছেলেদের যে কোনো হেয়ার কাটিং এর জন্য দিতে হবে মাত্র 90 টাকা। সাথে মেয়েদের জন্য আছে hair cut, pedicure, detan, spa, colour, straightening থেকে যে কোনো ধরনের হেয়ার কাটের জন্য বিশেষ অফার নিউ বিগ বস পার্লারে। পাশাপাশি যে কোনো হেয়ার কাটিং এর জন্য মাত্র দিতে হবে 199 টাকা। তাহলে আর দেরি কিসের? পুজোর আগেই নতুন ডিজাইনের হেয়ার কাটের জন্য দেরি না করে আজই চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ছত্তিশগড়ের নাশকতায় বাংলার 7 জায়গায় NIA তল্লাশি। ছত্তিশগড়ের একটি মাওবাদী নাশকতা এবং মাওবাদী সংগঠন সংক্রান্ত তদন্তে রাজ্যের 7 জায়গায় তল্লাশি অভিযান চালায় NIA। আজ ভোর থেকেই শুরু হয় তল্লাশি অভিযান। NIA এর সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনীও। তল্লাশি চলে ব্যারাকপুর শিল্পাঞ্চলের সোদপুর ও জগদ্দলে। তল্লাশি চলে আসানসোলের এক গবেষকের বাড়িতেও।
পুজো আসার আগে কলকাতার রাস্তা পরিদর্শন করতে বেরোলেন কলকাতা মেয়র ফিরহাদ হাকিম।
সব জায়গায় আমাদের উপায় নেই, কিন্তু যেখানে রাস্তা চওড়া ওখানে 6 ফিট সাইডে ইউটিলিটিগুলোকে রেখে দিয়ে বাদবাকি রাস্তাটা মেকানিক্যাল ম্যাস্টিক করে দিলে ওটা 20-30 বছর চলবে। সেখানে কিছু কিছু রাস্তা কেআইপি করেনি, আমাদের রোডস ডিপার্টমেন্ট থেকে প্যাচওয়ার্ক করা হয়েছে, কিছু কিছু রাস্তায় প্যাচওয়ার্ক চলছে। আর কেআইপির কাজ শেষ হলে ওই রাস্তাগুলো থরো হবে।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। বাংলা থেকে বর্ষা বিদায় নেবে অক্টোবর মাসের মাঝামাঝি। পুজোর সময় উত্তরবঙ্গের উপরের ৫ জেলায় কাল মহালয়ার দিন থেকেই বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি নেই। বিক্ষিপ্তভাবে কোনো জেলার দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মহালয়ার দিন ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানেই আমরা। শুভরাত্রি।
হাই, मैं কুমার শানু আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।